এর মধ্যে মাছ ধরো তাহলে?
ঘুরে ফিরে বেড়াও।
ও,
যাবা নাকি, ঘুরবা নাকি একটু?
কোথায় নিয়ে যাবো?
এদিক নয়, এদিক ঘুরোই, ওই বাস ব্রিজের ওই জায়গা নামাবো।
এই ভিতর দিয়ে?
ওই এই দিক দিয়ে যাইয়া ওই বাস ব্রিজের এই জায়গা নামাই দেবা না, অনেক সময় থাকতে পারবা।
বাস ব্রিজের এইদিকে?
আরে এই যে ব্রিজটা, এই যে
না, আমার এইখানে আসতে হবে, মোটর সাইকেল এইখানে আছে।
থাক, ওই এইটু খাইতে এসে নেবা, এই যে আসল দিয়ে
তারপরে কয় টাকা নিবা, কত নিবা বলো?
100 টাকা দিয়ে নিয়ে।
চলো বলো। এই ঘাটটার নাম কি?
এটা রানীনগর ঘাট।
রানীনগর। দেখো রানীনগর ঘাটে এই হচ্ছে ফেরি, মানে ফেরি বলতে কি এখানে এই যে লঞ্চ পারাপার হয়। তো এখান থেকে আমরা একটা নৌকা বুক করলাম, মোটামুটি এইদিকে ঘোরাবে, অনেকক্ষণ ঘোরাবে কাকা বললো। তো শুধুমাত্র 100 টাকার বিনিময়ে এখন আমরা এই নৌকা সওয়ার করবো। চলো যাওয়া যাক। তো ওই যে পিছনে ঘাট, অবশেষে আমরা ঘাট থেকে এখন রওনা করলাম। জঙ্গল, এই জঙ্গলের পাশ দিয়ে পাশ দিয়ে ঠিক সেই সুন্দরবনের মতো আমরা কিন্তু এখান থেকে সাওয়ার করব। কাকা খুব ভালো মানুষ। কাকার নামটা কি কাকা?
রাধু, রাধু, হ্যাঁ
হ্যাঁ, রাধু। তো কাকা কিন্তু এই ঘাটের পাশে নৌকা নিয়ে থাকে। তোমরা যদি আসো এই কাকাকে দেখে রাখো। কাকা একটু তাকাও এদিকে, এই যে এই কাকাকে দেখে রাখো, ওনার নৌকাতে চড়বে।
হ্যাঁ, তাকাই।
অনেক সস্তা দামে কিন্তু আমাদের সাবার করাচ্ছে। তো।